এই যে অনলাইন থেকে আমি বেগুনের বীজ আনিয়েছিলাম, তার চারা বানিয়ে এই যে লাগিয়ে দিয়েছি। জলের ড্রামে লাগিয়েছি আর বড় বড় টবে লাগিয়েছি কিছু। অনেক চারা হয়েছিল তা কিন্তু নয়, গুনে গুনে দশ বারোটা বেগুনের বীজ দিয়েছিল। তো তার থেকে এই যে যে কটা চারা হয়েছে কয়েকটা লাগিয়েছি আর কয়েকটা আছে। এখানে যে চারাগুলো আছে এগুলো তো অন্যান্য বেগুনেরও চারা। এগুলো এই যে অনলাইনের যে বেগুনের ছোট গাছ দেখালাম সেগুলোই ফুল এসে গেছে। খুব সুন্দর গাছের চেহারাও হয়েছে। গাছে আপাতত কোনো পোকামাকড় নেই। এগুলো বিভিন্ন বেগুনের চারা। তো গাছের চেহারা এত ভালো হয়েছে দেখে সত্যি খুব ভালো লাগছে। কদিনের মধ্যেই বেগুন চলে আসবে। যত্ন বলতে তেমন কিছু নয়, গোবর সার, মাটি, নিমখোল দিয়ে লাগিয়ে দিয়েছি। আর এই একটু বর্ষা হওয়াতে গাছগুলো খুব ভালো হয়েছে। আর আগে খুব কড়া রোদের মধ্যেই লাগানো ছিল, তখন গাছগুলো একটু খারাপ হয়ে গেছিলো। তো এখন এই যে নেটের মধ্যে রেখেছি গাছগুলোকে, এই যে বেগুন হয়েছে কি সুন্দর লাগছে দেখতে বেগুনগুলো। এই বেগুনের চেহারা দেখেই বেগুন গাছ বীজটা আনিয়েছিলাম, এত সুন্দর বীজটা হয়েছে, এই গাছগুলো হয়েছে। তাই এবার ভাবছি এখান থেকেই আমি বীজ রেখে দেবো পরবর্তীকালে চারা করার জন্য। অনেক দাম নিয়েছিল, এখন আমার মনে নেই ঠিক কত দাম নিয়েছিল, কিন্তু দামটা বেশ ভালোই নিয়েছিল। এত সুন্দর বেগুনগুলো দেখতে। অন্যান্য জাতের বেগুন আমার এখানে অনেক আছে আমার বাগানে, বেশি বিশেষ করে কাঁটাওয়ালা যে বেগুন গাছ হয় বেগুন, ওটা আমার সারা বছরই থাকে। আর এই গাছ দেখে, এই বেগুন দেখে এত ভালো লেগেছিলো, যার জন্য এই বেগুনের গাছ চারা বীজ আনিয়ে চারা করেছি। তো চারা হয়ে বেগুন যে হয়েছে এটাই অনেক। দেখুন বেগুন গাছের চেহারা কিন্তু খুব সুন্দর আছে। তো এখানে যে লাগিয়েছিলাম গোবর সার, মাটি আর নিমখোল মিশিয়ে, এরপরে এই যখন গাছে ফুল এসে ছোট ছোট বেগুন হয়েছে তখন একটু কম্পোজ এর মধ্যে দিয়ে দিয়েছি। আর যখন আমি যেমন সবজির খোসা ভেজানো জল সেটা দিয়েছি। আর সবচেয়ে বৃষ্টিটা হওয়াতে গাছগুলো এত সুন্দর হয়েছে, আর গাছে একটুও পোকামাকড় নেই। আর আমার নেটের মধ্যে রাখতে হয়েছে হনুমানের জন্য। এই যে এখানে কিছু অন্য অন্য প্রজাতির বেগুনও আছে, ও সেগুলোর গাছ এখন হচ্ছে, মাথা কেটে দিয়েছি। তো বর্ষার সময় বেগুন গাছ কিন্তু খুব ভালো হয়। এই সময় সবচেয়ে যেটা ভালো সেটা কোনো পোকামাকড়টা অনেক কম লাগে, আর গাছও খুব সুন্দর চেহারা হয়। এই গাছ কিন্তু এই আগামী যে বর্ষা আসবে তখন গাছ আরও সুন্দর হবে, আর আশা মনে হচ্ছে অনেকই বেগুন হবে। এখন দেখা যাক, এটা তো এই জাত তো প্রথম লাগালাম, জানি না। তো ছাদে আমার সবসময় বললাম বেগুন গাছ থাকে সারা বছরই কম বেশি। শীতকালে বেগুন গাছটা খুব ভালো হয়, আর বর্ষার সময়ও বেগুন গাছটা খুব ভালো হয়। খুব গরমে কিন্তু বেগুন গাছ খুব নষ্ট হয়ে যায়। আপাতত আমার গাছে কোনো রোগ পোকামাকড় এসব নেই। আর এটা মাঝে মাঝে একটু নিম তেলে স্প্রে করে দিলে ভালো হয়, সেক্ষেত্রে গাছে রোগ থাকা রোগ কম লাগে। আর বেগুন গাছে তো পোকা লাগে খুব, তবে কিছু কিছু জাত বেগুন গাছের যেগুলো পোকা লাগে বেশি, এটাই দেখছি যে পোকার বেগুনেও পোকা লাগেনি, এটা একটা বড় ব্যাপার। তো এইভাবে ছাদে বেগুন গাছ করতে পারেন। আর তো অন্যান্য সবজি আছেই, বর্ষাকালে চাল কুমড়ো কুমড়ো এগুলো তো আমরা লাগাই, তো বেগুন গাছও লাগালে খুব ভালো হয়। আর আমার প্রচুর জলের ড্রাম, এই জলের ড্রামগুলো বেগুন গাছ লাগানোর জন্যই আমি তৈরি করে রেখেছি। কিছু জলের ড্রামে উচ্ছে গাছও লাগানো আছে। তো এইভাবে মোটামুটি সব রকম জিনিস দিয়ে বাগানটাকে করার চেষ্টা করি। বাগান করতে প্রচুর খাটনি, সবজি করতে আরও বেশি খাটুনি। তবে আমি যেহেতু প্রচুর ফুল করি, অনেক ফুলের গাছ আমার, সেহেতু সবজি করা হয়, তো সিজনে একটু বেশি করা হয়, আর অফ সিজনে কয়েকটা নির্দিষ্ট গাছই লাগাই। ডাঁটা লাগিয়েছি প্রচুর পরিমাণে। তো এই যে আজকে কটা বেগুন তুলে নিলাম, প্রথম এই প্রথম বেগুন তুলছি গাছ থেকে। দুটো তিনটে গাছে হয়েছে আপাতত, আরগুলো ছোট ছোট রয়েছে। তো এই কটা বেগুন তুলেছি, দেখতে আমার খুব ভালো লাগছে, মনটাও খুব ভালো লাগছে। তো এরপরে বেগুন ভাবছি বীজ রেখে দেবো, একটা বেগুন অন্তত বীজ রাখবই, দেখা যাক সেটার থেকে চারা তৈরি করতে পারলে তো খুবই ভালো। তাহলে ভিডিও আজ এই পর্যন্ত, টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন।